ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে বিএনপির তরুণ নেতা ইশরাক হোসেনের সমর্থকরা টানা ৫ দিন ধরে নগর ভবনের সামনে বিক্ষোভ কর্মসূচি পালন করছেন। এ বিষয়ে স্থানীয় সরকার বিষয়ক উপদেষ্টা আসিফ মাহমুদ জানিয়েছেন, ইশরাকের মেয়র হিসেবে শপথ নেওয়ার পথে ১০টি আইনগত জটিলতা রয়েছে। ফেসবুকে দেয়া এক পোস্টে তিনি উল্লেখ করেছেন, উচ্চ আদালতের রায়, নির্বাচন কমিশনের আপত্তি এবং স্থানীয় সরকার বিভাগের অনাপত্তি সহ একাধিক আইনি বাধা এখনও নিষ্পত্তি হয়নি। উচ্চ আদালতের রায় এবং অন্যান্য আইনগত জটিলতা না মেটা পর্যন্ত ইশরাক হোসেনের শপথ নেওয়া সম্ভব নয় বলে পোস্টে উল্লেখ করেন তিনি। এদিকে আন্দোলনের আজ পঞ্চম দিনে নগর ভবন ব্লকেড কর্মসূচি পালন করছে আন্দোলনকারীরা। অবিলম্বে ইশরাক হোসেনকে মেয়র হিসেবে শপথ দেওয়ার দাবি জানাচ্ছেন তারা। বিক্ষোভ ও অবরোধের কারণে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের দৈনন্দিন কার্যক্রম ব্যাহত হচ্ছে, ফলে সাধারণ নাগরিকরা দুর্ভোগে পড়েছেন।